আসসালামু আলাইকুম দর্শক, monir rondhonshala থেকে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মাছ ভাজা। আর এখানে আমি নিয়েছি এটা এটা হচ্ছে golden pompano মাছ। এখানে আমি প্রায় চারশো গ্রাম ওজনের একটা মাছ নিয়েছি। এটা টেস্ট পুরো রূপচাঁদার মতোই, দেখতে কিছুটা রূপচাঁদা মতো, কিন্তু আসলে এটা রূপচাঁদা না, কিন্তু টেস্ট কাছাকাছি। তো আমি এই মাছ নিয়েছি। আর আমার এখানে যা যা লাগবে, এখানে আমি ছোট্ট দুটা শ্যালট মানে দেশি পেঁয়াজ নিয়েছি, তারপর এক টুকরা আদা, দুই কোষ রসুন, একটা কাঁচামরিচ। এগুলোকে আমি পেস্ট করে আমি আগেই রেখেছি। এই যে এই মশলাগুলো পেস্ট করে রেখেছি। আর এখানে আমার যা লাগবে সেটা হচ্ছে ওয়ান ফোর্থ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন মরিচের গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন ধনিয়ার গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন জিরার গুঁড়ো, এক টেবিল চামচ লেমন জুস নিব, ওয়ান ফোর্থ টিস্পুনের মতো আমি ব্ল্যাক পেপার নিয়ে নিব এখান থেকে, আর টেস্ট অনুযায়ী লবণ নিব। আর ভাজার জন্য আমার তেল লাগবে। আমি এখন ম্যারিনেট করে নেব মাছটাকে। আমি এই মাছটাকে ভালো মতো ধুয়ে ক্লিন করে ইয়ে করে রেখেছি। এখন আমি এই যে এভাবে করে একে একে রেখেছি। এখন আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তো চলুন ম্যারিনেট করে নেওয়া যাক। এখন আমি মাছে প্রথমে পেস্ট করা মশলাটা পুরোটা দিয়ে দিচ্ছি। এই যে এই মাছগুলোকে আমি একদমই ভালো করে এই যে কেটে কেটে একে একে নিয়েছি, যাতে ভিতরে পুরো মশলাগুলো ঢুকে যায়। দিয়ে দিচ্ছি এই মশলাগুলো। দিয়ে দিব লেবু, আনুমানিক আমি ওয়ান টেবিল স্পুনের মতো দিব। দিব টেস্ট অনুযায়ী লবণ। দিয়ে দিব এখানে আমি গোলমরিচের গুঁড়ো।
হয়ে গেল। এখন আমি প্রতিটা জিনিস ভালো করে এরকম ভিতরে মশলাগুলো আমি এরকম করে করে ঢুকিয়ে দেব। ভালো করে ম্যারিনেট করে আমি এটাকে প্রায় পনেরো বিশ মিনিট রেখে দিব। তারপর আমি এটাকে মাছটাকে ফ্রাই করে নিব। ফিরে আসবো পনেরো বিশ মিনিট পর। দর্শক, হয়ে গেল বিশ মিনিট। এখন আমি প্যানে তেল দিয়ে দিব। খুব বেশি তেল দিব না, আধা কাপের মতো দিয়ে দিলাম। আধা কাপের চেয়ে একটু কম হবে। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়ামে রাখবো। দিয়ে দিচ্ছি মাছ। মিডিয়াম আঁচে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আমি মাছটাকে ভালো করে এপিট ওপিট দু পিঠই ভেজে নেব। খুব হাই হিটে দিয়ে ভাজবেন না, তাহলে মাছের ভিতরে একটু কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে করেই মাছটাকে আমি ভেজে নেব। দর্শক, মাছটাকে আমি উল্টে দিচ্ছি। এভাবে করে দিয়ে দিয়ে চারিদিকটা যাতে হয় এরকম করে জাস্ট একটু কাট করে করে তেলের মধ্যে মাছগুলো এরকম করে দিয়ে ভেজে নিতে হবে, যাতে কোনো দিকে কম ভাজা না হয়, ভালোভাবে যাতে ভাজা হয় আর কি, সেজন্য। দর্শক, আমার মাছ ভাজা প্রায় শেষ। এখন এভাবেই আপনি খিচুড়ি, ভাত, পোলাও সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, কিন্তু চাইলে আরেকটু অন্যভাবেও প্রেজেন্ট করতে পারেন, আমি সেটাও দেখাচ্ছি। মাছ ভাজাটা উঠিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি, এটা অপশনাল, ইচ্ছা করলে করতে পারেন, আমি একটু করছি। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে, ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে এভাবে করে দিলে সাদা ভাতের সাথে খেতে ভালো লাগে। পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নেব, একদম ভালো করে ভাজতে হবে। আমি এক্সট্রা আর কোনো তেল দিচ্ছি না, এটাই যথেষ্ট হয়ে গেছে। দর্শক, মোটামুটি ব্রাউন হয়ে গেছে আমার পেঁয়াজটা। এখন আমি এর মধ্যে সেই যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা একটু দিয়ে দিব। একদম সমস্ত পানি শুকিয়ে গেছে। এখন আমি ভাজা মাছটা এর মধ্যে ছেড়ে দিব। দর্শক, হয়ে গেল আমার ভাজা মাছ। এখন আমি এটাকে সার্ভ করে আপনাদের সামনে দেখাবো। দর্শক দেখুন, হয়ে গেল অনেক মজার মাছ ভাজা। এটা আপনারা গরম ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। আর যে দেখুন ভিতরটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখেন এই যে। আজ এ পর্যন্তই। আগামীতে ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।